সুপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
হায় ভগবান, হায় ভগবান, হ্যাঁ
আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দোয়া করি সবাই ভালো থাকুন।
আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসছি, সেটা হলো আমাদের দোতলাতে আবার গাঁথনির কাজ শুরু হয়ে গেছে।
চাচ্ছি বাবা, আমি
আমি সেটাই দেখাচ্ছি, দেখেন এটা যাচ্ছে। আজকের ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো যে আমরা যারা আরসিসি পিলার দিয়ে কল ঘর করি তাদের জন্য ভিডিওগুলি। আমরা সাধারণত পিলার দিয়ে উপরে ছাদ দেওয়ার পরে ওয়ালটা গাঁথি এভাবে, ঠিক এভাবেই করি।
তাহলে লাইন আমি আমি পড়ে যাই মরে যাবো, সমস্ত ভালো হবে। তো কাজ সাইন হয়ে দিস
তো এভাবে করার সময় আরেকটা জিনিস আপনারা যোগ করবেন, এই যে যেটা দেখছেন পিলারে এটা ড্রিল দিয়ে ফুটে করে রড দেওয়া হয়েছে।
ওই গাছটা কোথা থেকে বসাই দিবি তুই? না বুড়ান তো ও ওখানে মশাই যেতে হবে,
গাঁথনির সময়তে অবশ্যই এভাবে রডগুলি দিবেন, তাহলে অনেক
তো ধরবে। হ্যাঁ
মজবুত হবে আপনার গাঁথনিগুলো। এটা ভূমিকম্পের সময় এটা খুব বেশি ভূমিকা পালন করে ভূমিকম্পের। হুম অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার আইডিটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ধর
ধন্যবাদ।
তো।